আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan. আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঢাকাই ছবির বিগত এক যুগের খতিয়ান ঘেঁটে দেখলে একটা ফলাফলই খুব স্পষ্ট হয়ে যায়, সেটা হলো সবচেয়ে সফল ও জনপ্রিয় নায়ককে, যিনি একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে ইন্ডাস্ট্রিতে একাই রাজত্ব করছেন। ছবির মুক্তির জন্য দর্শকের তুমুল আগ্রহ কিংবা সিনেমা হলের সামনে দর্শকের ভিড়, এসবের পিছনে ছিল কেবল একটি নাম, সেটি হলো shakib khan. এই একজন নায়ককে ঘিরে যেন আবর্তিত হয়েছে গত এক যুগের ঢালিউড ইন্ডাস্ট্রি। প্রযোজকরা কোটি কোটি টাকা লগ্নি করছেন, আবার সেই টাকা লাভাংশ সহ তুলে এনেছেন। শত শত টেকনিশিয়ান নিয়মিত কাজের মধ্যে থেকে জীবিকা নির্বাহ করেছেন। সিনেমা হলের মালিকরাও তাদের হল ভর্তি দর্শক দেখেছেন। সবকিছুর মূলে যেন shakib khan-এর নাম জড়িয়ে আছে। সব মিলে গত এক যুগে সিনেমা হলের পর্দায় একমাত্র কিং বলা চলে shakib khan-কে, কারণ এই সময় অন্য কোনো নায়ক তার সঙ্গে পাল্লা দিয়ে উঠতে পারেননি। দর্শকপ্রিয়তা কিংবা ব্যবসা কোনো দিক দিয়েই উল্লেখযোগ্য সাফল্য পায়নি কেউ। একাই একশো সূত্রে যেন শাকিবই সর্বসেরা। শুধু সিনেমা হল নয়, shakib khan অন্তর্জাল তথা ইউটিউবেও রাজত্ব করেছেন। তার অভিনীত ছবিগুলো ইউটিউবেও ব্যাপক জনপ্রিয়। এরই মধ্যে ষোলোটি সিনেমা প্রবেশ করেছে এক কোটি দর্শকের ক্লাবে, যা কিনা একটি বিরল রেকর্ড। দেশের অন্য সব নায়কের সিনেমা মিলেও এত পরিমাণ ভিউয়ার্স নেই। কোটির ক্লাবে প্রবেশ করা শাকিবের ছবিগুলো হচ্ছে my name is Khan, love marriage, ঢাকার king, hero the superstar, number one Shakib Khan, daring lover, Rajababu the power, কঠিন প্রতিশোধ, প্রেমিক নাম্বার ওয়ান, গোলাম, নিষ্পাপ মুন্না, রানা পাগলা the mental, আমার বুকের মধ্যিখানি, প্রিয়া আমার জান, একবার বলো ভালোবাসি এবং খোদার পরে মা। এগুলোর মধ্যে কয়েকটি আবার ছাড়িয়ে গেছে দেড় কোটির সীমানা, শীঘ্রই ছুঁয়ে ফেলবে দুই কোটির ঘর। সিনেমা হলে যেমন শাকিবের দাপট অব্যাহত রয়েছে, তেমনি অন্তর্জালের জনপ্রিয়তাও তার ধারের কাছে কেউ নেই। অনেক নায়কের ছবি মুক্তির কয়েক মাস পরে ইউটিউবে ছেড়ে দেওয়া হয়, তবুও সেগুলোর প্রতি দর্শকের খুব একটা আগ্রহ দেখা যায় না। অন্যদিকে শাকিব অভিনীত পাঁচ সাত বছর আগে ছবিগুলো দেখতেও দর্শকরা হুমড়ি খেয়ে পড়েন, যার প্রমাণ ইউটিউবের এই কোটি কোটি ভিউয়ার্স এবং দেশের প্রেক্ষাগৃহগুলোতে নতুন কোনো ছবি না থাকায় এখনও চলছে শাকিবের পুরাতন ছবিগুলো। বন্ধুরা, কোটির ঘরে ঢালিউড সুপারস্টার shakib khan-এর ষোলোটি ছবি, অর্থাৎ ষোলো কোটির দেশে শাকিবের ষোলো কোটি দর্শক। এই নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।